আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। ফের একবার ক্ষমতায় ফেরার বিষয়ে এক প্রকার আত্মবিশ্বাসী তৃণমূল। আর অন্যদিকে তৃণমূলকে হটিয়ে বাংলার মসনদ দখল করতে মরিয়া BJP. বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছে তারা। চলছে অভিযোগ, পাল্টা অভিযোগের পালা। আর এরই মধ্যে বাংলা ভাষা ইস্যুতে সরগরম রাজনীতির ময়দান। BJP শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ উঠছে। BJP বাংলা ভাষাকে অপমান করছে বলে অভিযোগ তুলছে তৃণমূল। এমনকি নতুন করে ভাষা আন্দোলনের ডাকও দিয়েছে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই অবস্থায় কার্যত ভাষা আন্দোলনের কর্মসূচি থেকে BJP কর্মীদের গলা টেপা এবং থাপ্পড় মারার নিদান দেওয়ার অভিযোগ উঠল শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মদন বর্মনের বিরুদ্ধে। জানা গিয়েছে, গোলেনাওয়াটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই অঞ্চলে অফিস সংলগ্ন স্থানে তৃণমূল কংগ্রেসের তরফে ভাষা আন্দোলনের কর্মসূচির আয়োজন করা হয়। আর সেই আন্দোলনের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মদন বর্মন বলেন, বিজেপিরা বাঙালিদের ভালো চায় না, কারণ BJP শাসিত বিভিন্ন রাজ্যে আমাদের রাজ্য থেকে যাওয়া পরিযায়ী শ্রমিকরা বাংলা ভাষায় কথা বলায় তাদেরকে মারধর করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। একই সঙ্গে তিনি আরো বলেন, যারা বাঙালিদের দিকে তাকাবে না সেই BJP নেতা বা কর্মীরা যদি কোনো জায়গায় বসে তাহলে সেখানে তাদের গলাটা টিপে ধরতে হবে, পাশাপাশি গালে থাপ্পড় মারতে হবে বলেও নিদান দেন তিনি। শুনে নেওয়া যাক কি বলেছেন মদন বর্মন।
ট্রাম্প, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যখন ওকে একটা ফোন করলো, দপ করে পাকিস্তান আক্রমণ বন্ধ করে দিল। তো তুমি বাংলাদেশের সময় তাই করতা, কেন চিন্ময় প্রভু এখনো পর্যন্ত বেরোলো না? তুমি বলতা ফাকুয়া ফাকুয়া শাস্তি পাচ্ছে লোকটা। তো এরা বাঙালিদের ভালো চায় না, এরা বাঙালি কি হিন্দু কি মুসলমান ভালো চায় না। সেই জন্যই আমরা বলছি যে যারা বাঙালিদের দিকে তাকাবে না, সেই BJP, ওই BJP যদি এখানে কেউ BJP করে এবং আমার বাংলার হিন্দুদের ভুল বোঝানোর চেষ্টা করে, যেখানেই তারা 5টা 7টা লোক নিয়ে বসবে সেখানটাই আমাদের তাদের গলাটা টিপে ধরতে হবে। বেটা কি বলতেছিস, আগে আমাদের দিল্লিতে আমাদের বাঙালির উপরে কি হচ্ছে সেটা আগে তুই বল, উত্তরপ্রদেশে বাঙালিদের উপরে কি হচ্ছে বল, তারপর তুই এখানে সংগঠন করবি। গালে থাপ্পড়ের উপরে থাপ্পড় আমাদের মারতে হবে।
শুনলেন তো কি বললেন তৃণমূল নেতা মদন বর্মন? আর তার এই মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তার এই বক্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি BJP বিধায়ক বরেন বর্মন। তিনি বলেন, BJP কর্মীদের দেখলে থাপ্পড়ের নিদান দিয়েছেন মদনবাবু। তিনি সম্ভবত ভুলে গিয়েছেন যে তিনি একটি সাংবিধানিক পদ অলঙ্কৃত করছেন। তিনি শীতলকুচি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকে তার আচরণ এরকম, এটা কোন ধরনের শিষ্টাচার? তাহলে কি বিরোধী দল থাকতে পারবে না? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও আইন শৃঙ্খলা মানেন না বলে অভিযোগ করেছেন BJP বিধায়ক। কি বলছেন বরেন বর্মন, শুনবো।
যে অবস্থা তৃণমূলের অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে। শীতলকুচি ব্লকের বর্মন দুদিন আগে তিনি যে বার্তাটা দিয়েছে তার নেতা নেত্রী কর্মীদের, BJP র কর্মীদের দেখলে তাদের গালে থাপ্পড় মারার নিদান দিয়েছে। আজকে মদনবাবু ভুলে গেছে তিনি একটা সাংবিধানিক পদ অলঙ্কৃত করছেন, তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকে তার আচরণ কি সংবিধান বিরোধী কথাবার্তা। তিনি সংবিধানে, আজকে ভারতীয় সংবিধানে বিরোধী দল থাকবে তার প্রভিশন আছে, তার ব্যবস্থা আছে। BJP র কর্মীরা একসাথে হলেই তাদের টিপে গালে থাপ্পড় দিতে হয়। এটা কোন ধরনের আচরণ? এটা কোন ধরনের শিষ্টাচারের মধ্যে পড়ে? তিনি সংবিধানকে মানেন না, আসলে সংবিধানকে মানবেন কি করে? তার মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তিনি তো হাইকোর্টের রায় মানেন না, সুপ্রিম কোর্টের রায় মানেন না, সংবিধানের মান্যতা দেন না। তার নেতৃত্ব, তার অনুগামীরা কি করে মানবে? আজকে হুঙ্কার ছাড়ছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে এটা ভোট তারা লুট করবে। তাদের মুখে উন্নয়নের কোনো কথা নেই। দু চারজন জড়ো হলেই দাও, তাদের করো, তাদের গলায় গালে মারো। এটা কোন ধরনের শিষ্টাচার? তাহলে বিরোধী দল থাকতে পারবে না? বিরোধী দল থাকার কোনো প্রভিশন কি নেই? আসলে ব্যাপারটা কোথায় জানেন? তাদের জনসমর্থন হারিয়ে গেছে। তারা এখন প্রত্যেকটা বুথে বুথে গিয়ে কর্মীদের সঙ্গে যোগাযোগ করছে, সাধারণ মানুষের সঙ্গে দেখা করছে। এর আগে তো মদন বর্মনকে দেখা যায়নি বুথে বুথে গিয়ে। তপন বাবু তো নিজে স্বীকার করেছেন শালবাড়িতে গিয়ে, এই বুথে না তিনি প্রথম এলেন।
আজকাল তারা জনসংযোগ শুরু করে দিয়েছে। তারা কিসের উন্নয়নটা করেছেন? 26,000 চাকরি চলে যাওয়ার উন্নয়ন, 26,000 শিক্ষক শিক্ষিকা, গ্রুপ ডি ক্লার্ক, তারা আজকে পথে বসে কান্না করছে। তার কি করেছেন এটার আগে উত্তর দিক, তারপরে BJP র কর্মীদের গালে মারুক। এইরকম সংবিধান বিরোধী কথাবার্তা বলা উচিত নয়। সময়ে সবকিছু পরিবর্তন হবে, তখন বুঝতে পারবেন।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। ফের একবার ক্ষমতায় ফেরার বিষয়ে এক প্রকার আত্মবিশ্বাসী তৃণমূল। আর অন্যদিকে তৃণমূলকে হটিয়ে বাংলার মসনদ দখল করতে মরিয়া BJP. বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছে তারা। চলছে অভিযোগ, পাল্টা অভিযোগের পালা। আর এর মধ্যেই বাংলা ভাষা ইস্যুতে সরগরম রাজনীতির ময়দান। BJP শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ উঠেছে। BJP বাংলা ভাষাকে অপমান করছে বলে অভিযোগ তুলেছে তৃণমূল। এমনকি নতুন করে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার কার্যত ভাষা আন্দোলনের কর্মসূচি থেকে BJP র কর্মীদের গলা টেপা এবং থাপ্পড় মারার নিদান দেওয়ার অভিযোগ উঠল শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মদন বর্মনের বিরুদ্ধে। কি বলেছেন শুনবো।
রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যখন ওকে একটা ফোন করলো, দপ করে পাকিস্তান আক্রমণ বন্ধ করে দিল। তো তুমি বাংলাদেশের সময় তাই করতা, কেন চিন্ময় প্রভু এখনো পর্যন্ত বেরোলো না? তুমি বলতা ফাকুয়া ফাকুয়া শাস্তি পাচ্ছে লোকটা। এরা বাঙালিদের ভালো চায় না, এরা বাঙালি কি হিন্দু কি মুসলমান ভালো চায় না।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।